আজকে কি রান্না হইব?
বিরিয়ানি।
বিরিয়ানি নাকি খিচুড়ি, কোনটা?
বিরিয়ানি। বিরিয়ানি না, বিরিয়ানি।
ভুনা না? ও ডিরেক্ট বিরিয়ানি। আয় হায়, মোরগের নাকি মুরগির?
ফ্রাই দিয়া বিরিয়ানি।
কিসের?
Chicken fry biryani.
Chicken fry দিয়া, সাবাস।
বাজার করে আনলাম।
কি কি এনে?
এই গাজর, মটরশুঁটি, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
কি কি আবার কো? গাজর,
গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে টক দই, মরিচ, তারপরে হইলো এই যে এটা কি কয়, কি জাতীয় তেল জানি, না, আদা রসুন।
মানে সব কি সব উপকরণ এনে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে রাখো। আই হ্যাঁ,
নাই, জীবনের এইগুলি যায় ভালো।
সাবাস ইমন, ভালো একটা খেলা খেলছোস। হুম, ভালো মতো দাও। দুধ ভাত।
এটা ঢেকে রাখো, এটা ঢাকো, এটা ঢাকো আগে। এটার মধ্যে ধুলা যাবো, এটাকে ঢাকো, এটা সরাও, এটা সরাও। আয়োজক বলেন আপনি কিছু।
আমার আসলে ভালো লাগে এইসব। এই যে গ্রামের ভিতরে ক্যারাম বোর্ড খেলে, তারপর ক্যারাম মা সপ্তাহে পনেরো দিন পর পর একটা করে খিচুড়ি, কখনো কখনো ভুনা খিচুড়ি, তারপর কখনো ইয়ে বিরিয়ানি, হুম, এগুলো করতে আমার খুব ভালো লাগে। এগুলো আমার মানে ভালো লাগে না শুধুমাত্র যে ওরা ক্যারাম খেলতেছে, আমি এগুলা পাকের দায়িত্বে আমি আছি বা সমস্ত এ টু জেডের দায়িত্বে আমি থাকি, সবসময় আমার খুব ভালো লাগে। আমি খুব এটা মানে এনজয় ফিল করি। আমার জন্য সবাই দোয়া করবেন, সবসময় যেন ওরা নেশা পানি থেকে দূরে থাকে, ওরা যেন খেলাধুলা নিয়ে সব ব্যস্ত থাকে, হ্যাঁ, নিজের শরীর গঠন, লেখাপড়ার জন্য, শরীর গঠনের জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য, এলাকায় ভালো কাজ করার জন্য ওরা যেন সবসময় এইসব এইরকম কাজে ব্যস্ত থাকে, এটা আমি সবসময় আশা করি।
আর বাবুর্চিকে মাঝে মধ্যে
হ্যাঁ, আর এই যে আমাদের বাবুর্চি আছে, আমাদের খোকন বাবুর্চি, এলাকার নাম আমি যখন ফোন দিই ও মানে যথেষ্ট ভালো একটা পোলা, আমি যখন ফোন দিই তখন ওই হাজির হয়।
ফোন দিল ধর না না
আর হাজার কাম থাকার পর শাকিল ভাই আপনার কাজ করছেন, শুধু ও না, যে কোনো কিছু এই এলাকার ব্যাপারে, যে কোনো যারে যে ব্যাপারে যদি একটা রিকোয়েস্ট করি, কেউ আমার রিকোয়েস্ট ফালায় না। এটা আমি মনে করি আমার জীবনে, এটা আমার জীবনে একটা অ্যাচিভ আমি মনে করি
আপনি কইতে পারেন না যে এই সেন্টারে আমি এক কথায় কইছি যে উঠমুনা সেন্টারে সিঙ্গাপুর থেকে আনাই আমি তখন পাগলা কাজ করি, আপনার আমার এনে ফোন দিচ্ছেন না কাজে, ওই কাজের ভিতরে আমার লগের লগে একটা মোকা লাগাইছে, ওর কথা সেন্টার সালাম করে গেলাম, তিন বছর উঠি নাই, খালি আর মেয়ের বিয়ার একটা সাগরানা বানাইতে বললে আমি থেরো, হ্যাঁ ফোন দেওয়া নেই, শাকিল ভাই ফোন দেওয়া নেই, কিন্তু ওই ফোন দেওয়া আমি আহি নাই কোনোদিন আনতারে নাই।
না। আমার সবাই দলবল নির্বিশেষে কোনো ম্যান টেন সব কিছু ব্যাপারে এই বিশেষে সবার সাথে আমার একটা গুড সম্পর্ক, আমি মনে করি এটা থাকা ভালো, প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা ভালো। Thank you, please.
ভাই একটু তাকান দেই, সুটেড বুটেড পরা কামের বেড়া। দীর্ঘ ছয় বছরের অভিজ্ঞতা নাকি ভাই দুবাই থেকে, দুবাই ফেরত। কামলা বলে আবার কামলা রাখতো। আল্লাহ ভাই একটু দিকে তাকান, একটু তাকান, সরেন। হাতটা একটু।
লালা জন্য সাফটা হয় না।
তুমি ওখানে যাবে, মানে পিছনেরটা যাবে, পিছনেরটা যাবে, জোরে মারবে।
যাবো না।
ঠাস করে মারবে। আরে জোরে ঠাস করে, ঠাস করে মারে,
ও এটা কি, এটা কি
ঠাস করে মারে, ঠাস। না না, আমি এইটা আগে
এইটা চাবিটা ফেলতে হইতো, তাহলে ওটা মার যা হোক অসুবিধা নেই। ভালো খেলে আবার
খেলুক, ভালো খেলুক। একটা গুটি মিস।
দুটো খেললে অলরেডি,
কালকে দুইটা খেলে,
আমাকে একটা খেলে লোকে আমার
আরে লাভলে এঙ্গেও, আরে লাভলে এঙ্গেও।
না, এই যে
মনির ভাই আপনি
আমাকে একটা করে খেলা দিলা, আমাকে নরম পাইয়া।
শাকিল ভাই, ওই বড় চামিচটা দেন আপনার হাতের।
ওর ইচ্ছা ছিল যে লাল মুরগি করতাম, কিন্তু টাকা এমন একটা ই
ভাই
টাকা উঠছে এই পর্যন্ত হারাবাড়ি ধরেন
মাত্র
তেরোশো বা তেরোশো বা চোদ্দশো টাকা
কি হয় মুরগির গোশ
মুরগি আনলেছে ষোলো ষোলো কেজি মুরগি
এটা মধ্যে পানি রয়ে গেল, পানি আগে জ্বালেন না তো,
এর লিগে ইয়াটা খাওয়াতে হচ্ছে।
পানিটা জ্বাললে সুন্দর হতো, পানিটা থাকলে দিয়া।
রাখতেছি, এটা একটা স্মৃতি।
তবে দীপ, আমি একটা কথা বলতে পারি আপনাকে কমপ্লিট।
হ্যাঁ বলেন।
নাইম এই জায়গায় আছে, নাইম যতদিন থাকে আবার আমি, তবে এই জায়গায় যতটুকু আপনি আনন্দ পাইবেন অন্য আপনি চাইলেই।
হ্যাঁ ভাই, এক মিনিট এক মিনিট, কামিং।
হ্যাঁ
হ্যাঁ না না,
হ্যাঁ ভিড়।
রানা ভাই ইয়েতে আছে।
এটা কি এটা খেলা নাকি?
তো ভাই হাতটা একটু চাপান।
ও তাই নাকি?
এটা কুতু কুতু
ও খেলা এটা এনার যে এই গ্রুপ তো চ্যাম্পিয়ন গ্রুপ আর কি, তাই না? কেডা শিওর কাবারটা দেন, কাবারটা শিওর দেন। মানিক নাকি? মানিক নাম নাকি হয়? এ মানিক না, মানিক ওই খেলছিলাম যে, এ খেলা ভালো, খেলা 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 ভালো আছে, মানে ভালো করে।
ভাইয়া আরে না, এমন খেলা না।
না না না, এই বেটা খেলছিলাম আমি, বাকি ফেটে দিছিলাম আমি, মনে আছে আমার।
আরে আরে বেটা বাবা কি
হবে হবে।
এটা চোদ্দ নিব আর কি। এগুলোটা কি এনে পড়ে? এনে পড়ে আপনারে আপনারে বললাম যে
করিম ভাই আরো সুন্দর নিতে পারে এই গুটি।
আসলে কিছু করার
ওই আপনি যে যে খেলা আপনি হ্যাঁ যেরকম ভাবতেছেন হ্যাঁ ওরকম না, কথাটা বোঝেন নাই গা?
ওই শট রে, আমাদের হুন সুন্দর প্লেয়ার এটা রে।
এমন করে এমন করে খেলতাছে না কি করতেছে কে কইব?
আরে পরে বাড়ি থেকে শেষ
সুন্দর।
ওই গুলো ওর তো একটা বানায় মনে লাগে।
হ্যাঁ খেলেন, বাড়িতে খেলেন। পেশার বুঝেন, পেশার কাকা।
শোন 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 শোন, ফালেন না ফালেন না, এটা ওই পকেটে লইবেন, ওই পকেটে লইবেন, এই মিলান স্টিকটা মিলান, এই এদিকে আর নিচে বসে স্টিক হয়, আবার বরাবর মারবেন, ওই গুড়ে মারবেন। হ্যাঁ, ওই গুড়া ওই গুড়ে যে লাগে সব নিয়ে যাও, নিয়ে যাও, সব নিয়ে যাও,
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, লাগবে না।
ইমন তো ক্লিয়ার আছে।
মা গো,
সব ফালাই দেন।
নাউজুবিল্লাহ।
হুম,
গেম হয়ে গেছে, মাইর হয়ে গেছে না।
ওই যে গুড়িটা ই করো, ঢুকাও ঢুকাও, ওই যে
সাতাশ সাতাশ
সাতাশ। এ প্লেট প্লেট
আদা রসুন বাটা নাকি?
এনে রাখ, এনে রাখ, এনে রাখ।
এই মনে না মনে না বিরিয়ানি কালা এবার এত বিরিয়ানি পান
না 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 না, এটা মনে করলেন চাল দিলে এটা একটা হালকা একটা গিয়ে কালার আইব, আর যদি কোনো যে তিহারি যেন একবার।
হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি সাদা
চাল কয় আর কটা চাল হইলো?
চাল হলো বারো কেজি,
বারো কেজি। আর মুরগি
মুরগি হলো আপনার চব্বিশ কেজি।
চব্বিশ কেজি মুরগি, বারো কেজি চাল, না ছাব্বিশ কেজি মুরগি, হুম, ছাব্বিশ কেজি না মুরগি?
ছাব্বিশ কেজি।
শুভঙ্কর দীপঙ্কর ছিল আমার দুষ্ট আছে। এই
দই, টক দই।
পরে হ্যাঁ গেছে আমার একটা বন্ধু আছে যে আক্তার, ওই যে ফার্মেসি আছে আক্তার, এই যে রিষ্টি বেবি ওই যে অনেক লাগে আক্তার ফার্মেসি দোকানটা আক্তারে আমার দিছে আমার দিছে সিবা দিছে এক গ্লাস।
এই যে হ্যাঁ
ঠিক আছে স্যারেরা, ও স্যারেরা,
সেই সেই
ওটা তো দিন কি আর
আল্লাহ পানি
পানি লো, পানি লো, পানি লো।
পানি আর নাদিম ভাই পানি লিয়ে হোক হইছে দেবেন টাকা না পানি লিয়ে হোক।
রফিস আলী
ইয়ে যা হইতাছে রে ভাই, এটা
আল্লাহ কো
জ্বালার লবণ দেখ। এই সাইকেল বেটি কেন
লবণ দেখতে হইব।
লবণ দেন।
হুম,
লবণ লবণ বেশি।
দুধ মুখে জানেন বলবেন কেমনি?
হ্যাঁ
না হ্যাঁ দেন ওইদিকে।
পানি আছে কত?
রানা ভাই, ও রানা ভাই,
কি বুঝাছ কি বুঝাছ? ওই রানা, ইন্দুরে খাবি না তুই, ইজি সত্যি আরে এনো
চাল কয় প্যাকেট? নয় প্যাকেট।
নয়টা মজা হইতেছে না?
হ্যাঁ সেই পিকনিক।
খুব ভালো লাগতেছে না? করেছে
আর তোরা পানি আনস না? হ্যাঁ, আমার হাতে অর্ধেকটা করে ধুয়ে দিলি।
কয় ঘন্টা লাগে পানি?
হুম, ওটা নাড়া দেন দি ভাই, কি অবস্থা দেখি।
ওর অবস্থা আছে না, চাল দিলে সেটা কইতাছে।
ও চাল দিলে এই অবস্থা না? ও হয়েছে একশোতে দুইশো, বুঝছেন?
পানি রয়েছে
হ্যাঁ, পানি আইনা লোক, আর পানি খাইবো না।
ইয়ে দিলের পড়া গায়ে দিলের পড়া করে ওরে এমনি আটকায় রাখবি, আটকায় পানি।
আল্লাহ পানি আনে না আপনার। ইটের উপরে যা, যা এটাতে যা, বহা, ইটের উপরে বহা। হইছে সরা
তাইলে আপনার ই করার দরকার নাই, ওই আপনার বক্তব্য বলি দিয়া যাবো ওখানে, আর নয়তো আপনার ডিগ্রি সব দিয়ে যাবো, সমস্যা নাই। আমি আর কি
সরা, বাস সরা, আগুন সমিত বাজার যা।
ম্যাম তো সব জায়গায় হ হ হ ভাই, টাকাটা পুরো এর লেগে চিন্তা করতেছি আপনার আর কি বলবো করবো। আপনার নাম্বার তো আমার কাছে আছে, আগের নাম্বার মনে হয় কাইটা লাগছে নাকি? না, আগে আরেকটা নাম্বার আছিল, এই নাম্বার থেকে ফোন দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স অল্প হইতে পারে,
ধরো এই গামছাটা ধরো, টান করো, টান করো,
অসাধারণ আগুন দিচ্ছে।
ছাড়ো, তুমি নিচের মতো ছাড়ো।
দশটার আগে বললে দশটার আগে, আর যদি দশটা বাজে প্রোগ্রাম তাহলে দশটা। আর কি দশটা বাজে গাড়িতে উঠবেন নাকি? ইনশাআল্লাহ।
ওই সুলতাকাটি স্যার, সুলতাকাটি স্যার, সুলতাকাটি স্যার এদিকে।
আলহামদুলিল্লাহ।
এটা রাত চোখা নিল।
সর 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 সর, কয়লা দিব, সর।
ভাই আমি তো পোলাবেন মানুষ, মনে করেন যে ঘুরে বসে। এই এটি কিন্তু এই যে লাগাই দিব।
তুই আমার একটু বাসায় দিয়েছ ভাই।
হ্যাঁ গ্যাস নাই মিয়া, গ্যাস একেবারে কম হবে। সকাল আবার আমার যাইতে হইব টি বানতে, সেই কামার ঘর। আমি ভাই কি করবো আমি চিন্তা করতেছি।
তা গ্যাস এখন বেরোলে
কইতে
নাই দোকানে?
গ্যাসে মিয়া ওই এই গ্যাস হয় না,
নাদিম আছে না, নাদিমের গাড়িটা দিয়ে গেছে যায় ওর।
গ্যাসের খাওয়ানোর স্বভাব না।
হ্যাঁ
গাড়ি মনে করেন গাড়ির দাম গেছে গা, তিরিশ হাজার দশ
আজকে আর নাম মনে হয়। খেলা, এই খেলা ক্লোজ করে দেন। খেলা আছে, খেলা প্লেয়ার চাই খেলে প্লেয়ার আছে, প্লেয়ার আছে, কিন্তু এটা সময় লাগবে না ভাই। কত সময় লাগবে রে? কত সময় লাগবে? বিশ মিনিট।
হ্যাঁ হয়ে যাবো, গেম হয়ে যাবো।
ঠিক আছে স্যার।
হয়ে গেছে কখন ভাই?
এ হাতে ঢোকানো লাগতো না।
ডান ডান।
এই চাই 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 চাই
সব দুস্থ গরিবরা জড় হইছে। এই ভাই একটুখানি।
এ ভদ্রলোকেরা
পানি কমে
কি পানি কমে রাফিন এই সরেন সরেন, এই মামা সরেন, আমার প্লেটটা দাও তো, আমার প্লেটটা সরেন সরেন, আমার প্লেটটা দাও, প্লেটটা দাও।
বাকি কি
এই এখানে পাঁচটা প্লেট আছে, হ্যাঁ আনছি আপনার লাগা।
এই এই যে আমি সবার উদ্দেশ্যে কই, এনে বইয়া খামু, আমরা সব আনন্দ করে খামু ভাই।
অবশ্যই।
হ্যাঁ, এই মানে সব আনন্দ করে খামু, ঠিক আছে? বাসা বাড়ি নিমু, বাসা বাড়ি ইয়া বউ বাচ্চা ওটা দরকার নাকি, এনে বইয়া খামু, ওটার বিষয় এটা, এই বিষয় এই আলাদা।
একবার কোনাতে দিও। হ্যাঁ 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 ঠিক আছে।
এদিকে আও, এদিকে আও, প্লেট গুলো লাও, প্লেট গুলো লাও, plate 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 plate.
Shakil ভাই এটা দুইজনে
দুজনে আমার কেন
এক প্লেট দুজনে খাবো।
কে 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 আমি আমি প্লেট দিতেছি। কে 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 ওকে ওকে।
আর কে ক্যামেরা খোলা দিয়ে এমনি পোছা দেন, পোছা দেন।
আচ্ছা মোতা ভাই, এ ভাই, আতা ভাই, আতা ভাই গো, আতা ভাই,
জানতো ভাই আমার এখানে ভাইয়া
মোতা ভাই ডাকেন
ওই আলিম কাকা, লইছেন সাইডে গিয়া খান, সাইডে গিয়া খান, দেরি খান, সাইডে গিয়া খান। হ্যাঁ বেশি গেলে পেট খারাপ হয়।
ভাই, আপনি ভাবিলে নিবেন, ঠিক আছে, প্লেট নিয়ে আইছেন।
ওই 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 হাই প্লেট দিছিলাম তো।
এটা কেমনে দিব?
এই প্লেটটা গেল করিম ভাই প্লেট, আপনার প্লেট লইলেন
ও আমার পেট মস্ত হয়ে টানতে লেগেছে।
শাকিল ভাই। এই যে রান্না ভাইয়ের বাসার লাগে দিতে কইছে আর পোলাপান ঘুমাই যেতেছে।
তুই ভাই যাবি গা?
মোসাদ ভাই, খাওয়া শুরু করছেন?
আলহামদুলিল্লাহ,
কি কি অবস্থা, কেমন লাগতেছে?
সুন্দর সুন্দর পাক হয়েছে।
আলিম ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, না ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, রান্না ভালো হয়েছে। দোয়া ভাই, খাবার কেমন হয়েছে?
অনেক ফাইন, অনেক ফাইন।
কি ভাই কিছু বলেন তো? ভাই কি অবস্থা? ভাই খাবেন না আপনি?
কারে দিলা এটা? আমি খাবো না ভাই। দেখ বড় রইছে, এ আর পঞ্চাশ জন খাইতে পারবো যদি।
আলহামদুলিল্লাহ খাচ্ছি। বিসমিল্লাহ।
এই মাইটা হয় না, একটা ভিডিও তো থাকে না।
কাকা তো করে কাকা।
ও মাইটা দেখো,
হুম, শীতকালের খাবার দুর্দান্ত।
আমাকে একটু দেখাও।
না না থাক।